সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আছেন যারা নতুন নামাজ শুরু করেছেন, নামাজের দোয়া দুরুদ ইত্যাদি ভালোভাবে মুখস্থ নেই। আবার অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ নামাজ পড়ছেন কিন্তু দোয়া দুরুদ এখনো মুখস্থ হয় নাই বা মুখস্থ হচ্ছে না, বা কোথায় কি পড়তে হবে সেটা আমরা জানি না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এর সমাধান জানব। আমরা জানব কোন নামাজে কোন দোয়া কোন সময় পড়তে হয় এবং কিভাবে 2 রাকাত নামাজ বা 4 রাকাত নামাজ পড়তে হয়, সব আমরা জানব। তো নামাজ শুরু করার আগে প্রথমে আমাদের ভালোভাবে ওযু করে নিতে হবে। এরপর পবিত্র জায়গায় দাঁড়িয়ে, পবিত্র বিছানায় বা জায়নামাজে দাঁড়িয়ে আমাদের নিয়ত করতে হবে। যেই নামাজ পড়বো ওই নামাজের নিয়ত করতে হবে। নামাজের নিয়ত করা হয়ে গেলে আমাদের তাকবীরে তাহরিমার মাধ্যমে নামাজ শুরু করতে হবে। তাকবীরে তাহরিমা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাথে সাথে বলেন আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো এবং হাত নাভির নিচে বেঁধে ফেলবো, আল্লাহু আকবার। আচ্ছা, এরপর আমাদের সানা পড়তে হবে। সানা কি? সানা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। পাশে অর্থ দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে অর্থ দেখে নিতে পারেন। সানা শেষ হলে আমাদের পড়তে হবে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ, এরপরে সূরা ফাতিহা, এরপর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। চলুন আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা বা আলহামদু সূরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে সাথে পড়েন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে বিসমিল্লাহ বলে। আমরা কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার পড়ব। তার আগে আমরা বলছি, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং একটা ছোট্ট একটি কমেন্ট করুন। এতে আরো হাজার মানুষের কাছে পৌঁছবে, তারাও এই সুন্দর সুন্দর বিষয়গুলো জানতে পারবে এবং এর মাধ্যমে তাদের সওয়াব যা সওয়াব হবে আপনিও তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সূরা ফাতিহার পর বিসমিল্লাহ বলে আরেকটা সূরা মিলাতে হবে। আমরা চলুন মিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আমাদের আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। চলুন আমরা বলি আল্লাহু আকবার। এরপর আমাদের রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার বা সাতবার এই রুকুর তাসবিহ পড়তে হবে। এই রুকুর তাসবিহ বা রুকুর দোয়া সুবহানা রাব্বিয়াল আযীম, পড়ুন আমার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আযীম, পাশে অর্থ দেওয়া আছে। এরপর আমাদের রুকু থেকে উঠতে হবে তিনবার পাঁচবার পড়ার পর। তো উঠার সময় একটি দোয়া পড়তে হবে, এটা হলো রুকু হতে উঠার দোয়া। সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে এই দোয়া পড়তে হবে, রব্বানা লাকাল হামদ। এরপর আমাদের সেজদায় যেতে হবে আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে এই সেজদার তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপর দুই সেজদার মাঝখানে আমাদের এই দোয়াটা পড়তে হবে, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, তিনবার পড়বেন। এরপর আমাদের দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যেতে হবে। দ্বিতীয় সেজদা থেকে যখন উঠবো তখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথমে আমাদের বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়ুন, আগে যেমন আমরা পড়েছি। এরপর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। আগের রাকাতে আমরা যেহেতু সূরা কাউসার পড়েছিলাম, এবার এই রাকাতে আমরা সূরা ইখলাস মিলাবো। চলুন আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আমাদের সূরা ফাতিহা ইখলাস মিলানোর পর আমাদের রুকুতে যেতে হবে। রুকুতে আল্লাহু আকবার বলে গিয়ে আবার রুকুর তাসবিহ পড়তে হবে, এই যে সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে এবং দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে। সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এই দোয়াটি তিনবার, পাঁচবার বা সাতবার পড়তে হবে। তারপর আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে উঠে বসবো, উঠে বসে এই দোয়াটা পড়বো, রব্বি গফিরলি, তিনবার করে। এরপর আবার দ্বিতীয় সেজদায় গিয়ে এই সুবহানা রাব্বিয়াল আ'লা দোয়াটি তিনবার, পাঁচবার, সাতবার পড়বো। তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়বো। এরপর আমরা দ্বিতীয় রাকাতে সুন্দর করে বসে যাব। আত্তাহিয়াতু সূরাতে বসে আমরা তাশাহুদ পড়ব। তাশাহুদ বা আত্তাহিয়াতু কি? এটা হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আমাদের দুরূদ পড়তে হবে, দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদ। নামাজের দুরূদ হলো এই যে এটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দুরূদ শরীফ শেষ হলে দোয়া মাসুরা পড়তে হবে। দোয়া মাসুরা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা শেষ হয়েছে। এরপরে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফেরাতে হবে। আবার বাম দিকে এটা বলে সালাম ফেরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শেষ হওয়ার পরে আমাদের নামাজও শেষ হয়ে গেছে। এরপরে আপনি চাইলে দোয়া করবেন অথবা উঠে চলে যেতে পারবেন। এভাবে আমরা যদি এই ভিডিওটা যদি আপনারা নিয়মিত দেখেন এবং বারবার এটা শুনতে থাকেন, তাহলে একসময় আপনার নামাজের দোয়া দুরূদগুলো মুখস্থ হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, আপনি সুন্দরভাবে নামাজ পড়তে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, যদি উপকার হয় ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।